ভেড়ায় প্রাইজ থাকবে ভেড়া, যদি ভেড়া জোগাড় করতে না পারি তাহলে পাঁচ হাজার এক টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা,
জেলা কমিটি এরকম বলে দেয়, যেমন হুড়া বাদ দিয়ে আমাদের জেলা কমিটি বটে, ব্যাস।
হ্যাঁ,
তাহলে আমরা আর জেলা কমিটিকে কিছু বলবোও নাই, আমরা নিজে হ্যাঁ আমরা করবো, না হলে ছেড়ে দেবো, আর কী করবো।
আর যা কিছু হবে আমরা দেখিয়ে নেবো, যদি পারি লড়াই করতে করবো, না করবো না, চলে আসুন।
হ্যাঁ, যে যা পারবে দিয়ে চলে আসুক, কোনো কোনো
হ্যাঁ, তো জিতে নেবে না লড়াই লাগে না, এমনি খুলে পয়সাটা দিয়ে দিবে,
জিতে লিবে তারও কি, যে লাগাবে লাগাবে, ওইটা আমাদের দেখার নেই।
দেখবে না লেভেল থেকে হবে,
ওপেন চ্যালেঞ্জ থাকবে, যে কেউ নাম দিতে পারে।
মানে কোনো প্রবলেম নেই।
না, জেলা কমিটির কোনো নির্দেশ মানব নাই। আমাদের রসিদ কাটা হয় নাই এবং কাটবও নাই। কী জন্যে কাটবে নাই? আমাদের হুড়া থানায় দু তিনটা মেলা পার হলে কালাজোর, কুদলুং আর কুলাবোয়াল, এগুলাতে দেখছি জেলা কমিটির কোনো লোকেই নেই।
কুদলুং, কুলাওয়াল।
মানে জেলা কমিটি আমাদের হুড়া থানাকে গুনেই নেই। তো আমরা রসিদ কাটে কী করবো পাঁচশো টাকায়? ওইটা আমাদের তো এটা ঝান্ডির টাকা লয় বা কী বলে এই মদ ভরারও টাকা লয়।
আচ্ছা,
আমাদের ধান বিঘা টাকা, আমাদের টাকা আছে, হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে পুরস্কার দিন।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমী থেকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তা আপনারা সবাই জানেন যে আমাদের হুড়া থানায় মানে কম বেশি লড়াই হয়েই থাকে। তাই আমি এখানে একটা কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি, সেটা কোন গ্রাম বা কোন কাড়া মালিক থাকছে, আর এনাদের আসলে কতগুলো কাড়া থাকছে, আর কোন কোন কাড়ায় কত প্রাইজ থাকছে, কোন কাড়ায় ওপেন চ্যালেঞ্জ থাকছে, সমস্ত বিবরণ তুলে ধরা হবে। আর ভিডিও শেষে এই আসরের সমস্ত কাড়াগুলি দেখা হবে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখানে সরাসরি যে মালিক রয়েছে বা মেলা কমিটির সদস্য রয়েছে, ইনাদের মেলা সম্বন্ধে দু চার কথা বলার জন্য এনাদেরকে অনুরোধ করব বা কিছু জানার চেষ্টা করব। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়।
আমার নাম মৃণাল মাহাতো, গ্রাম বড় পাঞ্জনিয়া, পোস্ট বাগালিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনার নাম পরিচয়টা পেয়ে গেলাম। তো বলতে চাইছি আপনাদের গ্রামে লড়াই হবে কি বাইরে লড়াই হবে?
আমাদের গ্রামের এই লড়াই হবে।
গ্রামে লড়াই হবে। তো যাই হোক, লড়াই লড়াই করার আগে আপনারা আরেকটা কিন্তু আন্দোলন চালাচ্ছেন যে পাহাড় কাটাটা, তো ওইটার ব্যাপারে কি হয়েছে?
হুম হুম হুম
কোনো প্রশাসন কাজটা বন্ধ করেছে না পাহাড় কাটা চলছে এখন?
প্রশাসন আপাতত বন্ধ করে রেখেছে।
আচ্ছা
আর আমরা চাইছি যে পাহাড় কাটা যেন সম্পূর্ণরূপে বন্ধ হয়ে থাকে, আর যেমন না চালু হয়। এবং এই যতদিন পর্যন্ত সম্পূর্ণরূপে না বন্ধ হয়েছে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন জারি রাখব।
আচ্ছা, তাতে এখানে প্রশাসন থেকে কোনো মানে আপনাদের সাথে যোগদান দেয়নি যে কমিটি মানে গ্রামবাসী যারা রয়েছে তাদের কোনো ই করে নেই, সাপোর্ট করে নেই, ওনারা কোম্পানিওয়ালাদেরকে সাপোর্ট করছে, তাই তো?
এবং হ্যাঁ হ্যাঁ না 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 হ্যাঁ কোম্পানি হ্যাঁ
তো আমাদের মানভূম জগতে যত লোক আছে সবাইকেই বলছি বা অনুরোধ করছি হাত জোড় করে, যেন আমাদের এই পাঁঞ্জনিয়া যে গ্রাম রয়েছে, বড় পাঁঞ্জনিয়া হুড়া থানার অন্তর্গত, এই পাহাড়টা যেন আমরা বাঁচাতে পারি।
হুম হুম
কারণ আমাদের এটা পূর্বাপুরুষের জিনিস, প্রকৃতির একটা সৌন্দর্য, এটাকে বাঁচাতে পারলে আমাদের একদিন না একদিন কোনো না কোনো একটা ফল পাবোই।
হুম হ্যাঁ হুম পর্যটন হ্যাঁ
কারণ প্রকৃতির জিনিস আমরা তৈরি করতে পারবো না, একবার নষ্ট হলে।
হুম পরে টাকা দিয়ে কেনা যাবে না।
আর এই আজ না হোক পঞ্চাশ ষাট বছর পরে হলেও এটা একদিন পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠবে। যেহেতু আমাদের সামনে ফুটিয়ারি ড্যাম আছে এবং <clears throat> Tilamani পাহাড় আছে এবং সামনাসামনি সিন্দুরপুর পাহাড় আছে, তাই আজ একশো বছর হোক দুশো বছর হোক তার একদিন না একদিন পর্যটন কেন্দ্র গড়ে উঠবে কি এই ভবিষ্যতের কথা।
একদিন পিকনিক স্পট হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এটাতে রোজগারের পথ অনেকেরই দেখা যাবে, মানে অনেক লোকে রোজগার করতে পারবে, মানে খালি হাতে থাকবে না।
হ্যাঁ, দেখা যাবে। হুম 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 হ্যাঁ হুম
তো যাই হোক, আপনাদের এবার কাড়া লড়াইয়ের সম্বন্ধে দু চার কথা জানা হোক। তাহলে আপনাদের আসলে কতগুলো কাড়া থাকছে, তাতে গ্রামের কি বাইরের?
হুম আমাদের গ্রামের মোট পাঁচটা কাড়া থাকবে এই আসরে এবং
আচ্ছা, তো গ্রামের থাকছে না বাইরের?
গ্রামেরই থাকবে, সমস্ত কাড়া গ্রামেরই থাকবে।
পাঁচইটে। আচ্ছা আচ্ছা। তো আপনারা যে লড়াই করবেন, তো আধার কার্ড আপনারা কবে থেকে নেবেন?
হুম আধার কার্ড এই ভিডিও আপলোড হওয়ার পর থেকে আধার কার্ড নিতে শুরু করব।
আচ্ছা, আর কনফার্মটা কবে দেবেন?
কনফার্মটা পঁচিশ দিনে নাকি?
হুম।
পঁচিশ দিন, এখনও পঁচিশই।
হ্যাঁ, অগ্রহায়ণের পঁচিশ দিনে কনফার্ম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনাদের যে এখানে লড়াই করছেন পাঁচটা কাড়া গ্রামের, তাতে কাড়াগুলো কি ওপেন চ্যালেঞ্জ থাকবে না লেভেল থাকবে?
হুম কুড়ি দশ দিন। হুম হ্যাঁ,
হবে,
ওপেন চ্যালেঞ্জ থাকবে, যে কেউ নাম দিতে পারে।
মানে কোনো প্রবলেম নেই, মানে এক নাম্বারও দিতে পারে, মানে ডিস্ট্রিক্ট লেভেলের কাড়াও আসতে পারে, আর যেই আসুক কোনো প্রবলেম নেই, মানে ওপেন মানে ওপেন, খোলাখুলি ওপেন।
না, হ্যাঁ, ডিস্ট্রিক্ট লেভেলে কাড়া হলো যেই আসুক না। হ্যাঁ হুম আমাদের তো এটা ঝান্ডির টাকা লয় বা কী বলে এই মদ ভরারও টাকা লয়।
আচ্ছা,
আমাদের ধান বিঘা টাকা, আমাদের টাকা আছে, হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে পুরস্কার দিয়ে দেবো। যে প্রথম কাড়াই যদি হারাই নিলে তো হার সঙ্গে সঙ্গে দিলে সঙ্গে, হ্যাঁ, স্টেজে তো এক মস্তে, আর যদি সেইভাবে দেওয়া হবে।
সঙ্গে সঙ্গে নিলে সঙ্গে সঙ্গে, আর যদি বলে স্টেজ এক মস্তে সবাইকে, তো এক মস্তে সবাইকে, মানে যে যেমন ভাবে লোক তাকে সেইভাবে দেওয়া হবে। আচ্ছা, তা আপনার অফার তফার কিছু দিবেন নাকি?
অফার বলতে অফার থাকবে না, কিন্তু মানে সান্ত্বনা হিসাবে দেওয়া হবে।
মানে যদি পরাজয় হয় তাহলে সান্ত্বনা বলে কিছু থাকবে, নাই তো অফার বলে কোনো অপশান নেই।
হ্যাঁ, অফ না।
আচ্ছা, সেটা ভালো জিনিস। তো আপনাদের আসলে যে কাড়াগুলো আছে সেই কাড়াগুলো একটু বয়স উল্লেখ করলে একটু ভালো হতো। যখন ওপেন চ্যালেঞ্জ বলছেন এই, কিন্তু তাও একটু বয়সগুলো উল্লেখ করে দিন, কেমন কাড়াই আপনার ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন, হয়তো কেউ আসতে পারে না।
হ্যাঁ হুম এক নম্বর কাড়া আমাদের হালে নতুন, দু নম্বর কাড়া ছ দাঁত, তিন নম্বর কাড়াও ছ দাঁত, চার নম্বর কাড়া দু দাঁত এবং পাঁচ নম্বর কাড়াও দু দাঁত কাড়া।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলা বয়সগুলো এরকম, মানে এই বয়সে হোক আর যে বয়সে হোক কোনো প্রবলেম নেই আপনাদের, সবাইকে আপনার জোর দিতে রাজি আছেন।
হুম এই বয়সে হ্যাঁ হ্যাঁ না, রাজি আছি।
আচ্ছা, সেটাও ভালো জিনিস যেটা আপনার বয়সগুলো উল্লেখ করে দিলেন। যেমন ওপেন চ্যালেঞ্জ দিয়েছে বলে কি যে কেউ এসে ঢুকে নেয়, যেমন নিজের সম্মানটা নিজের কাছে রাখেই, বয়সে বয়সে এসে ওপেন চ্যালেঞ্জ হোক সেটা সুবিধা হবে সব কাড়ারই।
হুম হ্যাঁ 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 হুম হুম
আর আপনার কাড়ার যদি পুরানো হয়ে যায় আর একটা আলিটার সঙ্গে নাম দিন, তখন একটু প্রবলেম হবে।
হুম
এটা হতেও পারে, সেটা কমিটি কিন্তু বলছে না, এটা আমি বলছি, কমিটি কিন্তু সবার সাথেই লাগাতে রাজি আছে।
হুম
তো যাই হোক, আরও কিছু কি প্রোগ্রাম আছে আপনাদের?
হ্যাঁ, আমার আমাদের তো এই কাড়া লড়াই হওয়ার আগে আমাদের ভেড়ার লড়াই হবে।
ফার্স্ট উদ্বোধনী।
হ্যাঁ, ফার্স্ট ভেড়ার লড়াই, তারপরেই কাড়ার লড়াই শুরু করবো।
আচ্ছা আচ্ছা। তা আর কাড়া লড়াই শেষের পর
কাড়ার লড়াই শেষের পরেই দু দু ঘটিকাতে মুরগ লড়াই আছে এবং সন্ধ্যা, রাত্রিবেলা ছৌ নাচ।
মোরগ লড়াই। আচ্ছা, রাত্রিবেলা ছৌ নাচ, হল নাইট ফুল নাইট হবে না বারোটা অবধি?
হুম, না বারোটা অবধি, সন্ধ্যা থেকে শুরু হবে ছটা থেকে এবং বারোটা অবধি।
আচ্ছা, ছটা থেকে বারোটা অবধি। আচ্ছা আচ্ছা, তো ছৌ নাচ পার্টি বুক হয়েছে না কোনো হয়নি?
নাচ পার্টি এখন একটা বুক হয়েছে, আর একটা হয়নি।
আচ্ছা, আর মোরগ লড়াই প্রাইজগুলোকে ওই শেষের দিনে আপডেট দিবেন, জোড়া কনফার্মের দিনে না?
হ্যাঁ, জোড়া কনফার্মের দিনে দিয়ে দেবো, এখন আর দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো ভেড়াটাই আপনার কীরকম প্রাইস রেখেছেন? ভেড়া মালিকটাকে একটু দিন তো।
ভেড়া।
কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার, আমার নাম মধুসূদন মাহাতো, গ্রাম পাঞ্জানিয়া, পোস্ট বাগালিয়া, থানা হুড়া।
গ্রাম। তো আপনি ভেড়া লড়াই করছেন কি আপনি বরাবর করেন না এই প্রথম করছেন?
ওই প্রথমেই ধরো আরও ভেড়া লাগাইছি, এমনি লাগাইছি।
প্রথমে। আচ্ছা, মানে বাইরে বাইরে লাগাইছেন, গ্রামে প্রথম লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ভেড়ার কি ওইটাই ওপেন চ্যালেঞ্জ হবে না ওইটাও লেভেল দেখে হবে?
ভেড়াটা আমার চার দাঁত বয়সের ভেড়া নিব আমি।
আচ্ছা
ভেড়ায় প্রায় থাকবে ভেড়া, যদি ভেড়া জোগাড় করতে না পারি তাহলে পাঁচ হাজার এক টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা, মানে ভেড়ায় ভেড়া আর না হয় পাঁচ হাজার টাকা, এটা থাকছে আপনার মানে ভেড়ায় পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এটা ওপেন চ্যালেঞ্জ দিবেন ওই চার দাঁত,
ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, যে কোনো যতই বড় ভেড়া হোক, তবে বয়সটা চার দাঁত।
মানে বয়সটা চার দাঁত হলে আর আপনি দেখবেন না যে কত বড় ভেড়া বটে।
না, হ্যাঁ
যদি একটা পাহাড় বাঁধে ভেড়াটা কানে সেটাও চলবে, আর যদি একটা খিড়খিড়ে আসে সেটাও চলবে।
হ্যাঁ, সেটাও চলবে, সেটা চলবে।
তো এটা চান্স কিছু নেবেন নাকি?
আর চান্স নিব না, এক একটাই দিব। হ্যাঁ, না অজড় হবে না।
একটাই চান্স নাই। হ্যাঁ, এক বজর তো হবে না, ইয়াদের তো দাঁড়ায় লড়বে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাই না, যে জিরাবে ও যতক্ষণ দেখবে দম দম দিতেই দেখবে। আচ্ছা,
হ্যাঁ
ভেড়ার নিয়মটা বলে দিচ্ছি, ওই মাথা ঠেসান ছাড়িয়ে দিব,
হ্যাঁ, যতক্ষণ পারবে
হ্যাঁ
যতবার বজর দেব ওই ধরে ঘুরা ঘুরি ওইরকম চলবে নাই।
ততক্ষণ লাগবে,
হ্যাঁ
ওই ঘোরাঘুরি সিস্টেম নাই।
না, ওই মাথা দিয়ে ছাড়িয়ে দিলি, যত বজর দিব দেখ।
কাড়ার মতন
হ্যাঁ, মানে ওই দুলো আর
হ্যাঁ
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইভাবে চলবে লড়াইটা।
রসিক ফসিক কিছু নাই, ওই বসে যাও, মাথা ছাড়ে দিয়ে বসে যাও, আপনি লেগে যাবে, তাই তো? হ্যাঁ, এটাই ভালো জিনিস, নাই তো অনেক লাগে দাঁত লাগিয়ে যাবে গেলে।
হ্যাঁ হ্যাঁ, আরও ঘুরাই, আরও ধরে নিয়ে যাই, দেখতে ভালো লাগে নাই,
হ্যাঁ, যতক্ষণ লাগবে এরকম লাগাতার লাগতে থাকবে।
একই রকম লাগবে। হ্যাঁ।
আচ্ছা, নিয়ম কানুন কি রেখেছো?
এই নিয়ম কানুন মানে যেভাবে চলছে, যেভাবে করছে কাড়া লড়াই, এদিকে তো বরাবাজার দিকে যেভাবে হচ্ছে সেইভাবে আমাদের দিকেও হবে।
আচ্ছা, মাথা দিয়া দিয়ার ব্যাপার।
আমাদের কাড়ায় মাথা না দিলে আমরা প্রাইজ দেবো না।
আচ্ছা, তো এবার তোমাদের কাড়া গেলে কাড়ার সাথে কজনকে দেবে তোমাদের?
কাড়ার সাথে রসিক দুলক আর মালিক একটা।
একজন। সিং ধোয়া ধুই করাবেন নাকি?
সিং ধোয়া দিয়ে কোনো ব্যাপার নাই, ওরা যদি হ্যাঁ যে যা পারবে দিয়ে চলে আসুক, কোনো কোনো
যে যা পারবে দিয়ে চলে আসুক। হ্যাঁ, তো জিতে নেবেন লড়াই লাগে না, এমনি খুলে পয়সাটা দিয়ে দেবে,
জিতে লিবে তার কি, যে লাগাবে লাগাবে ওইটা আমাদের দেখার নেই।
নিজেই বুঝবে, ভগবান পাপ লিখবে, টেনশন লিও না, জীবের ক্ষতি করলে ভগবানের পাপ লিখবে।
হ্যাঁ,
আচ্ছা, সেটা ভালো জিনিস যে আপনাদের নিয়মকানুন এটাই দেখছি। আর তারপর আরেকটা জিনিস, ঘলটে যাওয়া যায় এরকম কি বলবেন, ঠেঙা দেখা দেখি?
ঘলটে যা মানে ঘলটে যদি যায় তাহলে হার মানতে হবে, নাই তো ঠেঙ্গা চার্জ করা যাবে না। হার মানে তুমি ঠেঙ্গাই ছাড়াইলে আমাদেরই কাড়া হোক বা উহাদেরই কাড়া হোক, মানে হার মানে নি ঠেঙাতে হবে, আগেই ঠেঙ্গা যাবে না।
আর যদি আচ্ছা, আর আর যদি হার না মানো তাহলে লড়ছে, লড়তে দাও,
লড়তে দাও, যা হবে হবে দেখা যাবে, পালাবে তখন, তখন হ্যাঁ তখন ঠেঙ্গাই ছাড়ান দিলে হবে।
পালাবে উঠে পালাতো। আচ্ছা, তো তোমাদের কাড়া গেলে আর ডবল চান্স নিয়েছো নাকি?
না না, ডবল চার্জ নেই, সব একটা একটাই।
সব একটা একটা, কারণ দেখো চব্বিশ ঘন্টা মেলা। এখন একটা জিনিস আমি ভুলে গেছি, যেটা সবার আগে ভিডিও করার আগে দেখতে হয় জেলা কমিটির নির্দেশ, সেই নির্দেশটা জন্য আমি ক্ষমা প্রার্থী।
হ্যাঁ।
তো আপনাদের রসিদ কাটা আছে কি নাই?
না না, আমাদের রসিদ কাটা হয়নি এবং কাটবও নেই। কী জন্যে কাটবে নেই? আমাদের হুড়া থানায় দু তিনটে মেলা পার হলে কালাজোর, কুদলুং আর কুলাবোয়াল, এগুলাতে দেখছি জেলা কমিটির কোনো লোকেই নেই।
কুদলুং, কুলাওয়াল,
মানে জেলা কমিটি আমাদের হুড়া থানাকে গুনেই নেই। তো আমরা রসিদ কাটে কী করবো পাঁচশো টাকায় ওইটাই।
আপনাদের আসলে মানে রসিদ কাটা হয়নি, তো জেলা কমিটিকে এবার আমন্ত্রণ করবেন কি করবেন না?
না না, জেলা কমিটিকে একবার ফোন করে দেখবো, যদি আসে তো এবার ভালোই।
ওই আসরেই রসিদ কাটবেন।
হ্যাঁ, আসরে রসিদ কাটবো, আর যদি না আসে তো আর কোনো দিনও জেলা কমিটির কোনো নির্দেশ মানব না।
হ্যাঁ দেখো, জেলা কমিটি নির্দেশ দিয়ে দিয়েছে, পৌঁছিছেই নাই, আমরা কেমন করছি না করছি, তাহলে দেখতেও তো আসবেন, তাহলে আর কী করে আমাদের মন মর্জি চলবে।
হুম, হ্যাঁ, পৌঁছে, হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে না কী করে মন মর্জি করতে হবে আর।
আর হুড়া থানায় পৌঁছে নাই কী কারণে আমিও যাই নাই, কারণ আমিও হুড়া থানারই বটি, কারণ আমারও খারাপ লাগে, আমি অনেক আসরে যাই, সব আসরেই ওই মাহাতো, ওই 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 সুনামধন্য রসিক, ওই জেলা কমিটির এই সবাই উপস্থিত থাকে, কিন্তু আমাদের যখন গ্রামে বা আমাদের থানায় হয় লড়াই, তখন কিন্তু আমি জেলা কমিটিকে দেখতে পাইনি।
হুম, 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 হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, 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 হুম, হুম,
এমন কোনো আসর নাই যে আমি পৌঁছিনি, প্রায় আসরেই পৌঁছি। যদি একশোটা আসর হয় তা আমি নব্বইটা আসর হলেও পৌঁছি, দশটা যদি না পৌঁছি, কিন্তু দশটা ওই নব্বইটা আসরেই দেখি যে জেলা কমিটি আছে।
হ্যাঁ, জেলা কমিটি
আর ওই যে দশটা আসর, সেই দশটা আসর হয়তো আমি পৌঁছি নাই, বলতে পারছি না।
জেলা কমিটি এরকম বলে দেয়, যেমন হুড়া বাদ দিয়ে আমাদের জেলা কমিটি বটে, ব্যাস।
হ্যাঁ,
তাহলে আমরা আর জেলা কমিটিকে কিছু বলবোও নাই, আমরা নিজে, হ্যাঁ, আমরা করবো, না হলে ছেড়ে দেবো, আর কী করবো।
আর যা কিছু হবে আমরা দেখিয়ে নেবো, যদি পারি লড়াই করতে করবো, না করবো না। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর এনাদের আসরের কাড়াগুলো দেখতে থাকুন। আর এনাদের আসরের দিনটা হচ্ছে অগ্র এনাদের আসরের দিনটা হচ্ছে উনত্রিশে অগ্রহায়ণ, ষোলোই ডিসেম্বর। সবাই আসবেন, দলে দলে যোগ দিবেন।
যে পাঁচটা কাড়া থাকছে, তো পাঁচটা কাড়ায় প্রাইস কীরকম রেখেছেন?
প্রাইজ আছে আমাদের প্রথম কাড়াই আছে দশ হাজার টাকা, দ্বিতীয় কাড়াই আছে পাঁচ হাজার টাকা, তৃতীয় কাড়াইও আছে পাঁচ হাজার টাকা, চতুর্থ কাড়াই তিন হাজার টাকা আর পঞ্চম কাড়াই দু হাজার টাকা।
আচ্ছা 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 তাহলে।